দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। একই সঙ্গে চলতে পারে দমকা ঝোড়ো হাওয়া। বিকেলের দিকে কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হতে পারে বলেও আবহাওয়ার পূর্বাভাস জানানো হয়েছে। কালবৈশাখীর সম্ভাবনা আছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান জেলাতে। ফলে এই সময় সাধারণ মানুষকে সাবধানে থাকার বার্তা দেওয়া হয়েছে। মূলত একটি ঘূর্ণাবর্ত বাংলাদেশ পর্যন্ত সক্রিয় আছে, যার ফলে বাংলায় ব্যাপকভাবে জলীয় বাষ্প ঢুকছে। আজ শনিবার বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই। ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই জারি করা হয়েছে সতর্কতা। আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে না। বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এই সমস্ত অঞ্চলে। তবে বৃষ্টি আর বেশি দিন স্থায়ী হবে না। খুব শীঘ্রই আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চৌষট্টি শতাংশ। Bureau report, enews Bharat.